American F thirty five ও রাশিয়ান এসইউ ফিফটি সেভেন দুটি ফাইটার জেটের সক্ষমতা চলুন জেনে নেওয়া যাক। American F thirty five Lightning two হল ফিফথ জেনারেশনের stealth multirole fighter jet. F thirty five অনেকগুলো টার্গেটকে একসাথে ডিটেক্ট করার সক্ষমতা রয়েছে এবং এর সর্বোচ্চ গতি প্রায় এক হাজার নশো ষাট কিলোমিটার বা বারোশো কুড়ি মাইল প্রতি ঘণ্টা। অন্যদিকে Russian S U fifty seven fifth জেনারেশনের stealth air superiority fighter jet, যার সর্বোচ্চ গতি প্রায় দু কিলোমিটার। এত গতিসম্পন্ন হওয়ার সত্ত্বেও এফ থার্টি ফাইভের চেয়ে অনেক বেশি অস্ত্র বহনের সক্ষমতা রয়েছে এসইউ ফিফটি সেভেনের, যা যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এফ থার্টি ফাইভের তুলনায় এসইউ ফিফটি সেভেন অনেক বেশি সাশ্রয়ী।